মর্নিং এভরিওয়ান, আশা করি সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। রিঙ্কিস ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো দেখো, বছরের প্রথম রিসেপশন পার্টি, তো চলে এসেছি। বছরের প্রথম জানুয়ারির কুড়ি তারিখে একটা রিসেপশন পার্টি ছিল, তো আমরা সেই রিসেপশন পার্টিতে এসেছি। এই জায়গাটা বউকে রেখেছে, তো দেখো জায়গাটা খুব সুন্দর করে সাজিয়েছে, ভীষণ ভীষণ লাইটিং করেছে, খুব সুন্দর লাগছে। দেখো ডেকোরেশনটা তোমাদেরও ভীষণ পছন্দ হবে। তো এটা আমাদের রিলেটিভসের বাড়িতে এসেছি আমরা। এটা অ্যাকচুয়ালি সিলিন্দাতে এই বিয়েটা হয়েছে। তো দেখো ভীষণ সুন্দর ডেকোরেশন করেছে। তো বিয়ে বাড়ি মানেই কি, বিয়ে বাড়ি মানেই আমাদের মেয়েদের কাছে সাজুগুজুটাই মেন। খাওয়া দাওয়া তো আছে, খাওয়া দাওয়ার থেকেও আমাদের মেয়েদের কাছে বেশি হচ্ছে সেটা প্রায়োরিটি, সেটা হচ্ছে সাজুগুজু। তো এখানে চলে এসেছি কফি খেতে। এই যে বদ্দি আমি সবাই মিলে পকোড়া খাচ্ছি। তো দেখো বিয়েবাড়ি মানেই মুখটা চলেই যাবে সবসময়, টুকটাক টুকটাক এটা সেটা দেখো খেতেই আছি সবাই মিলে। হ্যাঁ, তো এটা অ্যাকচুয়ালি এসছি আমার জায়ের বোনের বাড়িতে, তো বোনের ছেলের বউ ভাত, তো আমরা সেখানে এসেছি। তো আমি একটু আমার নাতনির সাথে একটু খুনসুটি করে নিই।
চলো তোমরা বন্ধুরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। আর বিয়েবাড়ির প্রত্যেকটা জিনিস খুব সুন্দর, খুব অপূর্ব। তো দেখো এখানে সোনা দাঁড়িয়ে আছে, সোনা একটুখানি খাবে বলে তো সোনাকে দিয়েছে, সোনা জলজিরা খাচ্ছে আর আমরাও খাবো, বাট একটু বাদে খাবো। কেন বলো তো, সবে পকোড়া খেলাম, সব এক এক করে তো খেতে হবে না, একবারে খেলে তো হবে না। অনেক রকমই আইটেমস আছে, তো বিভিন্ন রকম আইটেমস আছে। তো সোনা দেখো খেয়ে আবার আবার আর একটা খাওয়ার জন্য দাঁড়িয়েছে ওখানে, কারণ ও না ঘন ঘন এইগুলোই খেয়ে যাচ্ছিলো, ঘন ঘন এইগুলোই খাচ্ছিলো, অন্য কিছু তো খাচ্ছিলোই না সেরকমভাবে, শুধু এইগুলোই খাচ্ছিলো। জানো তো বন্ধুরা, আমি এই শাড়ি চুলটা সব আমি নিজেই করেছি, তো আমার সাজটা কেমন লাগছে তোমরা প্লিজ কমেন্টস করে কিন্তু বলতে একদম ভুলো না। সবাই যখন খাচ্ছে আমি আর কেন বাদ যাই, তো আমি এখানে চলে এসেছি খাওয়ার জন্য। এখানে আমি দাঁড়িয়ে আছি, আমি বললাম তোমাদের যেটা পছন্দ তোমরা সেটা আমার জন্য বানিয়ে দাও, তোমাদের পছন্দেরই খাবো, আমি আমার পছন্দের খাবো না। তো ওরা মোটামুটি আমার জন্য প্রায় রেডি করে ফেলেছে। চলো খেয়ে দেখি কেমন লাগলো, কেমন টেস্ট। চলো তো মোটামুটি সব কিছুই খেলাম, ফুচকা খেলাম, কফি খেলাম, পকোড়া খেলাম, জলজিরা খাচ্ছি এইবার। তো সত্যি জলজিরাটা দারুণ টেস্টি ছিল। তো সব কিছু মোটামুটি এদিকে খাওয়া কমপ্লিট। এবার আমরা ডিনারটা সেরে নেব, তারপরে আবার বাড়ির দিকে রওনা হতে হবে। তো চলো আমরা এবার ডিনারটা কমপ্লিট করে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো ফাইনালি আমরা এক ঘন্টা পরে এখানে সিট পেলাম। প্রচুর লোক হয়েছে, যার জন্য এখন দেখবা প্রত্যেকটা বিয়ে বাড়িতে শুধু লাইন দিতে হয়, এই জন্যই ভালো লাগে না, আদারওয়াইজ সব কিছু ঠিক আছে। তো এখানে ছেলেকে বলছি একটু ছবি তুলি, দেখো মুখটা কেমন বাংলার পাঁচের মতো করে রেখেছে। তো বন্ধুরা আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো টাটা, বাই বাই, ভালো থেকো, গুড বাই।